জাতীয় সরদ্য থেকে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহল সুন্নাত জামাত বিচ্ছিন্ন নয় আজ আহল সুন্নাত জামাত সকাল বীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক না বলেন এই জন্য আমার সন্নি জড়তা আল্লামা ডক্টর আউলাদ রসুল আল্লামা ডক্টর আহমদ আল হাসানি আল হুসাইনি আল মজমান ডরি মদাজুল আলী হুজুর তিনি আহল সন্নাতুল জামাতের সুরা সদস্য হিসাবে এবং একটি মাল মালমাজ বান্ডর দরবার শরীফের অন্যতম মুখপত্র হিসাবে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্পৃতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে বিরামপুর এইচ ডি মিডিয়া ইসলামিক ইউটিউব চ্যানেল উপস্থিত ঐতিহ্যবাহী ঢাকা শহরবর্তী উদ্যানে অনুষ্ঠিত জশ্নে জলুস পবিত্র ঈদে মিলাদ নবী সাল সাল্লাম উপলক্ষে আনন্দ মিছিল ও শান্তি সমাবেশ আজকের এই ঢাকা জাতীয় সহদ উর্ধানে হাজার ও হাজারও আশিগিন জাগিরিন মহিবিন উপস্থিত হয়েছেন আপনারা সবাই অবগত আছেন দ্যাশ বেবী আপামর সুন্নি জনতা আজ অবগত আছে আজকের এই শান্তি সমাবেশ আঞ্জমানে রহমানিয়া মোহিনিয়া মজবান্ডারিয়ার ব্যবস্থাপনায় আহলাদ রসুল আল্লামা ডক্টর সৈয়দ সৈফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি আল মজমান্ডারি হুজুরের নেতৃত্বে আজ ঢাকা রাজপথ আশেখের রসুলদের আনন্দ গিয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই আজকের যে চাইবাব্দি উদ্যানে কানাই কানাই আশেখের রাসুলদের উপচে পড়ে ঢেউ এই ঢেউ শুধুমাত্র আল মাজমান্ডার দরবার শরীফের আশেখের ঢেউ আপনারা জানেন আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর জেলা উপজেলা ইউনিয়ন প্রত্যেক গ্রামে গঞ্জে বারৈরাল আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের শুভ আগমন উপলক্ষে যস্টে জলস পালন করে থাকি বড়ই পরিতাপের বিষয় যখনই আসে যখনই আমরা আল্লাহ হাবিব সাল্লামের শুভ আগমনে যশের জনুষ উদযাপন করি অনেকেই এই আনন্দ আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয় এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দের এলিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দি হয়ে গেছেন আর আর সে সুন্দরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বে অসংখ্য দেশে আল্লাহর হাবির সাল্লাল্লাহু সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দের ঢেউ উদযাপিত হয় এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহলুস সুন্নাত জামাত আমরা যারা সুন্নি জনতা আছি আমাদের মন গড়া কোনো আনন্দ এলি নয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুলবি ফাদলিল্লাহি ও বিরহমাতীহি হবি দা আলিকা ফাল ইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াতমাউন ওনকরোা পেলে আনন্দ করতে হবে রহমত পেলে আনন্দ করতে হবে আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ সুন্নি জনতা ঠিক কিনা বলেন কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি আজ দিব না ইনশাআল্লাহ এই জশ্নে जुलूस চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আমি পরিষ্কার ভাষায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমি রহমতুল্লাহ বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই আবার বহু পোশাক দেখেছি বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন ঠিক কিনা রাজধানী জাতীয় শ্রদ্ধি উদ্যানে শান্তি সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুলের পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দার্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় শ্রদ্ধ উদ্যান থেকে তার ট্রেন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেতৃত্বের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাজবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধরনের জায়গা নেই আশিকের রাসূলরা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আরো সুনাতল জামাত বিচ্ছিন্ন নয় আজ সুন্নাত সুনাতল জামাত সকাল বীর মাসে সব অঙ্গসংগঠন আজ ঐক্যবদ্ধ করেন এই জন্য আমার সুন্নি জনতা আল্লামা দপ্তর আউলাদা রাসূলুল্লাহ মடம் দোর সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাজমানদার মুদাজ্জিল আলী হুজুর তিনি আহলে সুন্নাত জামাতের সুরা সদস্য হিসাবে এবং একটি দর মাল দরবার শরীফের অন্যতম মুখপাত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মকমান্ডে কোনো সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভারে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে ভাইরা আখিরি কালাম আখিরি কালাম আমি সরকার প্রধানকে আন্তরিক বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলে ঠিক কিনা কে জান্নাতি হবে বিচার ফয়সাল হবে আসমানে ফয়সাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়ায় এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাংচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগান টেনে তারা হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন ধরাতে কথা করে কথা না। এই জন্য পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে দশজন জুরুস আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হল এর কই আল্লাহর হাবিব পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ ক্বাল লাকুম ফি রাসূলিল্লাহি উস ওয়াতুন হাসানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আল্লাহর হাবিবের শুভ আগমনে এইভাবে যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে সম্প্রীতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মান্ধতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক না বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানে উদ্যানের এই প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আলো সুন জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় আরোজ করছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহ